তো এখন আমরা দেখব বাংলাদেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সমূহ আছে তাদের কিছু ওভারভিউ জানার চেষ্টা করব, কিছু মৌলিক তথ্যাদি জানার চেষ্টা করব। এখন একটা ম্যাপ চমৎকারভাবে দেখতে পাচ্ছেন। যারা বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন, যদি আপনার লিখিত পরীক্ষায় প্রশ্ন হয় বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা বা উপজাতিগুলোর পরিচয় দিন, লিখিততে প্রশ্ন হতে পারে পরিচয় নিয়ে, পরিচয়, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের সম্পর্কে তাদের পরিচয়টা দিন, এরকম খুব বেসিক একটা প্রশ্ন হতে পারে 10 মার্কের। আপনার উত্তর কিভাবে করবেন? আপনি ইন্ট্রোডাক্টরি কথা বলার পর প্রতিটা উপজাতির মোট পপুলেশন কত, কারা কোথায় বসবাস করে এমন একটা চার্ট দিবেন, এবং অবশ্যই আপনি কিন্তু একটা মানচিত্রে তাদের অবস্থান দেখাবেন। মানচিত্রে অবস্থান দেখাবেন। এটা করলে কিন্তু আপনি রিটেন পরীক্ষায় মার্ক ভালো পাবেন, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন চাকমারা যে যে স্থানগুলোতে বসবাস করে আছে, ত্রিপুরা, মারমা, পাংখো, লুসাই, রাখাইন, রাখাইন এদিকে আছে সাঁওতাল। তো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রতিটা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কেই জানার চেষ্টা করব। এখন বাংলাদেশে মোট ক্ষুদ্র নৃগোষ্ঠী কয়টা আপনারা বলেন তো? মোট ক্ষুদ্র নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী 50টি, 50টি। এটা কিন্তু সরকারি ডেটা, সরকার বলছে 50টি। এখন পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা অনেক কনফ্লিক্টের কথা শুনেছি, অনেক বিশৃঙ্খলাও হয়েছিল আগে। এখন প্রশ্ন হতে পারে এই পার্বত্য চট্টগ্রাম যেটা যেটা নিয়ে আমরা আলোচনা করছি এখন, এই চট্টগ্রামে আসলে কবে শান্তি চুক্তি হয়েছিল? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি, শান্তি চুক্তি এটা হয়েছিল কিন্তু 2রা ডিসেম্বর, 2 ডিসেম্বর 1997, 1997 সালে। আবার দেখেন বর্ষবরণ অনুষ্ঠান কি, এই যে আদিবাসী যারা আছে তাদের একটা কম্বাইন্ড বর্ষবরণ অনুষ্ঠান হয়ে থাকে, সেই অনুষ্ঠানটার নাম কি আপনারা কি জানেন? এটার নাম হচ্ছে বৈশাখী বর্ষবরণ অনুষ্ঠান। বর্ষবরণ অনুষ্ঠানের নাম হচ্ছে বৈশাখী, বৈশাখী। আবার বিশ্বে এই যে আদিবাসীরা যারা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, উপজাতি আছে, এদের বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে এদের কিন্তু সেলিব্রেট করা হয়, এদের দিবস আছে। যদি প্রশ্ন হয় বিশ্ব আদিবাসী দিবস কবে, বিশ্ব আদিবাসী দিবস আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, এই দিবস হচ্ছে 9 আগস্ট। 9 আগস্ট তারিখে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয়। এখন কিছু আমরা যেহেতু ওভারভিউ করছি সবগুলো উপজাতির কিছু বিশেষ তথ্য এনলিস্ট করছি, এখন প্রশ্ন আসতে পারে মাতৃপ্রধান উপজাতি কোন? মাতৃপ্রধান, মাতৃপ্রধান, মাতৃপ্রধান উপজাতি হচ্ছে গারো এবং খাসিয়া, গারো ও খাসিয়া।
খাসিয়া। ঠিক আছে, এই দুটো উপজাতি হচ্ছে মাতৃপ্রধান। মুসলিম প্রধান কোনগুলো? ধর্মীয় বিশ্বাসের দিক থেকে মুসলিম প্রধান উপজাতি হচ্ছে অনেকগুলো আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে পাঙ্গন, পাঙ্গন আছে, লাওয়া, লাওয়া, এবং একই সঙ্গে আছে ও বিনোদ, বিনোদ, বিনোদ। এই যে উপজাতিগুলো আছে এদের ধর্মীয় বিশ্বাস হচ্ছে এরা মুসলমান, এরা হচ্ছে মুসলমান। চলেন তো দেখি আরো কিছু তথ্য জানি আমরা। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, এটাও আসতে পারে, মাতৃপ্রধানটা মুসলিম প্রধানটা খুবই ইম্পর্টেন্ট। এখন দেখেন, একমাত্র আদিবাসী যিনি মুক্তিযোদ্ধা বীর প্রতীক খেতাব পেয়েছিলেন তিনি কে? আদিবাসী, আদিবাসী বীর প্রতীক তিনি হচ্ছে, এই তথ্যগুলো কিন্তু কোনোভাবেই ভুলে যাওয়া যাবে না, রিপিটেডলি রিভাইজ করার মাধ্যমে আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে।